হবিগঞ্জের মাধবপুরে যথাযোগ্য মর্যাদায় ঐতিহাসিক তেলিয়াপাড়া দিবস পালিত হয়েছে। শুক্রবার সকাল এগারোটায় তেলিয়াপাড়া চা বাগানে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে নির্মিত স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ, জাতীয় পতাকা উত্তোলন ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। নাহিদ মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। অনুষ্ঠানে অংশ নেন হবিগঞ্জ জেলা প্রশাসন, জেলা পুলিশ, মাধবপুর উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা কমান্ড ও সন্তান কমান্ড সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। পতাকা উত্তোলন করেন জেলা প্রশাসন doctor Mohammad Faridur Rahman, police super A N M Sajedur Rahman, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদ বিন কাশেম ও মুক্তিযোদ্ধা সংসদের নেতারা। দোয়া মাহফিলে দেশের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাইকোর্ট বিভাগের বিচারপতি ফয়েজ আহমেদ ও Debashis Roychowdhury, A S P circle A K M Salimul Haque, Teliapara চা বাগানের ব্যবস্থাপক মোহাম্মদ ইউসুফ খান, বিএনপি নেতা আলাউদ্দিন আল রনি, প্রেসক্লাব নেতা তোফাজ্জেল হোসেন চৌধুরী এবং মুক্তিযোদ্ধা আলাউদ্দিন আহমেদ। বক্তারা তেলিয়াপাড়া দিবসটি জাতীয়ভাবে পালনের দাবি জানান এবং মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণের আহ্বান জানান।
আজ ঐতিহাসিক তেলিয়াপাড়া দিবস। আয় আল্লাহ, এই নবীজি সাল্লাল্লাহু।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।